জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার রাতুল চরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। আজকে আমরা কথা বলবো কর্মফল সম্পর্কে। কর্মফল কি আমাদের ভোগ করতেই হয়, নাকি এটিকে আমরা কোনোভাবে এড়িয়ে যেতে পারি? আজকে মূলত এই বিষয় নিয়েই কথা বলবো। তো শ্রী বিদ্যুৎরঞ্জন চক্রবর্তী কর্তৃক সংকলিত প্রিয় পরম শ্রী শ্রী অনুকূলচন্দ্রের জীবনীয় কথা, এই বইটি থেকে আজকের বিষয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ পরম দয়ালের বলা কথাগুলি আপনাদের সামনে পরিবেশন করব। সেখানে দয়াল বলছেন, কর্মফল কেউ এড়াতে পারে না। দুষ্কর্মের জন্য যার যে সময়ে যে শাস্তি পাবার তা সে পায়। একটা লোক দুষ্কর্ম করছে, অথচ যদি দেখা যায় মোটামুটি ভালো আছে, তার মানে ভালো থাকার মতো কিছু সৎকর্ম তার করা আছে, যার সুফল সে নিজে হাতে খোয়াচ্ছে। তাহলে দেখুন, পরম দয়াল কিন্তু এক কথায় উত্তর দিয়ে দিলেন যে কর্মফল কেউ এড়াতে পারে না। অর্থাৎ আমরা যদি ভালো কাজ করি তাহলে তার ভালো ফল আমরা পাবই। ঠিক তেমনই যদি খারাপ কাজ করি, সেই খারাপ কাজের ফলও কিন্তু আমাদেরকে ভোগ করতেই হবে। আরেকটি কথা আমাদের সবসময় মনে আসে, ধরুন আপনি আপনার পরিচিত বা সামনের কাউকে দেখছেন যে সে খুব একটা ভালো মানুষ নয়, সে খুব একটা সৎ কাজের মধ্যে ডুবে থাকে না, কিন্তু সে মোটামুটি জীবনে ভালোই আছে। যদি আপনি নিজের সাথে তুলনা করে দেখেন তাহলে হয়তো দেখতে পাবেন যে আপনার থেকেও হয়তো কিছুটা ভালো আছে। তো আমাদের মনে এই প্রশ্নটা সবসময় আসে যে এরকমটা কেন হয়? সেক্ষেত্রেও কিন্তু দয়াল খুব স্পষ্ট করে বললেন যে ওই মানুষটা যেমন কিছু খারাপ কাজ করেছে, তার পাশাপাশি কিছু সৎ কাজও নিশ্চয়ই করেছে। সেই ভালো কাজের বা সৎ কাজের ফলই সে এখন ভোগ করছে, কিন্তু খারাপ কাজ যেটা করছে সেই কাজের ফলও কিন্তু তাকে ভোগ করতে হবে। এরপরে দয়াল বলছেন, ভগবান অনেক শোয়ে বয়ে দয়া পরবশ হয়ে আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখেন, যাতে আমরা নিজেদের শুধরে নিতে পারি। তার সেই করুণার সদ্ব্যবহার না করে আমরা যদি আমাদের জীবন ও শক্তি শয়তানের সেবায় লাগাই, তবে শয়তান তার পুরস্কার দিতে ভুল করে না। পতিত করা, পাতিত করা, ছিন্ন বিচ্ছিন্ন বিদীর্ণ বিশীর্ণ করাই শয়তানের সাদর উপঢৌকন। কিন্তু আমরা যদি মানুষের ভালোই চাই, আমাদের সেন দৃষ্টি রেখে চলা লাগে যাতে শয়তান আমাদের কাউকে আক্রান্ত ও অভিভূত করতে না পারে। তাহলে দেখুন, ঈশ্বর বা ভগবান কিন্তু সবসময়ই চান যাতে আমরা ভালো কাজ করি, সৎ পথে চলি এবং জীবনে ভালো ফল ভোগ করি। তিনি কিন্তু সবসময় এইটাই চান যাতে আমরা আমাদের অস্তিত্বকে ভালোভাবে বজায় রাখতে পারি। কিন্তু এটা আমাদের চয়েস যে আমরা কোন পথে চলব, ভগবানের পথে নাকি শয়তানের পথে। শয়তানের পথ মানে অমঙ্গলের পথ। তো আমরা যদি সেই অমঙ্গলের পথ বেছে নিই, তাহলে কিন্তু আমাদের জীবন ছিন্ন বিচ্ছিন্ন হতে বাধ্য। সেই ফল কিন্তু কেউ আটকাতে পারবে না, স্বয়ং ভগবানেরও সেই ফল ভোগ করার থেকে আটকানো সাধ্য তার নেই। এরপরে দয়াল বললেন, কেউ যদি অযথা কারোর উপর অত্যাচার করতে চায়, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোই লাগে। অন্যকে যদি নির্বিবাদে অত্যাচারিত হতে দিই, তার মানে আমি এমন অবস্থায় সৃষ্টি করছি যে আমি যদি অকারণ অত্যাচারিত হই, তার বিরুদ্ধে কেউ রা কাড়ার থাকবে না। তাহলে দেখুন, আপনার সামনে কেউ যদি অত্যাচারিত হয়, কেউ যদি অন্যায় না করেও শাস্তি পায়, কিন্তু আপনি তা দেখেও যদি চুপ করে থাকেন, সেই ব্যথিত মানুষটির পাশে গিয়ে যদি আপনি না দাঁড়ান, আপনি মনে করতেই পারেন যে অত্যাচারিত আমি তো হচ্ছি না, তাহলে আমার কি দরকার এই ঝামেলা অশান্তির মধ্যে ঢোকার। তো এই কাজটা যদি আমরা করি, সেক্ষেত্রে এমন একটা সময় আসবে যখন আমি বিপদে পড়ব, আমি কারুর দ্বারা অত্যাচারিত হব, তখন আমার পাশে দাঁড়ানোর মতো কিন্তু কেউই থাকবে না। তাহলে দেখুন, এই পরিস্থিতিটা কিন্তু আমার নিজেরই সৃষ্টি করা। তাই আমি যেমন কর্ম করব তেমন ফলই পাব। ওই যে একটি প্রচলিত কথা আছে না, যেমন কর্ম তার তেমন ফল। তো এটাই কিন্তু বাস্তব। আমরা যেমন কাজ করব তেমন ফলই আমাদেরকে ভোগ করতে হবে। দেখুন, মা সারদা দেবীও সেই একই কথা বললেন। তিনি বলছেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। তাহলে এটা আবার বিবেচনা করে দেখবেন যে আমরা যখন খারাপ ফল ভোগ করি, অর্থাৎ একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তখন আমরা প্রায়শই কিন্তু ভগবানকে দোষারোপ করি যে দয়াল তুমি আমাকে এত খারাপ রেখেছ। তো সেটা কিন্তু আমাদের করা উচিত নয়, কারণ আমরা তো জেনেই গেলাম যে আমরা যে ফলটা ভোগ করছি সেটা আমার কর্মেরই ফল। সেটি কিন্তু পরমপিতা বা ঈশ্বর আমাদের উপর জোর করে আরোপ করে দিচ্ছেন না, তিনি কিন্তু সদা সর্বদাই আমাদের মঙ্গলই চান। উপরন্তু ভগবান সেটা চান যে আমরা কিভাবে সৎ পথে চলে, মঙ্গলের পথে চলে, ভালো কাজ করে ভালো ফল ভোগ করতে পারি। এটিই কিন্তু পরম পিতার একমাত্র ইচ্ছা। এরপরে পরম দয়াল আবার বলছেন, ধর্মের পথে যে চলবে তার নিজের খারাপ হতে নেই, খারাপ করতে নেই এবং অপরকেও খারাপ হতে দিতে নেই। মানুষকে সৎ পথে আনার জন্য প্রীতি, দরদ ও মঙ্গল বুদ্ধি নিয়ে সংযতভাবে তাদের উপর জুলুম জবরদস্তি করলেও ভালো ছাড়া মন্দ হয় না। কিন্তু যাদের টান আলগা, আত্মভিমান প্রবল, তাদের সম্বন্ধে আমার খুব ভাবনা হয়, পাছে ছিটকে না যায়। আওতার বাইরে চলে গেলে তখন আর কিছু করার থাকে না। তোয়াজি মেজাজ করেও যদি কাছে রাখা যায় তাহলে ধীরে ধীরে শোধরাবার চেষ্টা করা যায়। কিন্তু পীড়িতের খাতিরে মানুষ যদি নিজেকে নিজে না শোধরায় তাহলে বাইরের থেকে বড় একটা কিছু করে ওঠা যায় না। তাই আমি কাউকে শাসন করার কথা ভাবি না, ভাবি আমার প্রতি ভালোবাসার টানে সে কবে নিজেকে নিজে শাসন করবে, নিজেকে নিজে সংশোধন করবে। সেই আশায় আমি সই বই উদ্দীপনা যোগাই আর দিন গুনি। তাহলে পরম দয়ালের কিন্তু একান্তই ইচ্ছা বা আমাদের কাছে তার একমাত্রই চাহিদা যে আমরা যেন তাকে ভালোবেসে আমাদের নিজেদের অন্যায়, দোষ এগুলিকে সংশোধন করে মঙ্গলের পথে চলতে পারি, ভালো কাজ করতে পারি। আর ভালো কাজ করলে আমরা নিজেরা ভালো থাকতে পারবো, এর তো কোনো বিকল্প নেই।
কিন্তু দয়াল সেই কথা বলছেন যে আমাদের যদি তার উপর টান আলগা হয়, আমাদের নিজেদের আত্মভিমান প্রবল হয়, আমরা যদি আমাদের প্রবৃত্তির পথে চলি, সেক্ষেত্রে আমাদের ছিটকে যাওয়ার ভয় প্রবল থাকে। সেক্ষেত্রে কিন্তু পরম পিতারও কিছু করার থাকে না। তিনি তো ভালো বা খারাপ কোনোটাই আমাদের উপর জোর করে চাপিয়ে দেন না। তিনি মঙ্গলের পথটা আমাদেরকে দেখিয়ে দিতে পারেন, কিন্তু সেই পথে আমি হাঁটবো কি না সেটা তো আমার সিদ্ধান্ত। তাই আসুন পরমপিতাকে ভালোবেসে তার দিকে দৃষ্টি রেখে চলে যেন আমরা প্রত্যেকে জীবনে ভালো কর্ম করে যেতে পারি। আর ভালো কর্ম যদি করতে পারি তাহলে তার ভালো ফল আমাদের জন্য সব সময় অপেক্ষা করছে। তাই আসুন পরমপিতার রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নীরোগ জীবন প্রার্থনা করে আজকে এখানেই শেষ করি। জয়গুরু। বন্দেপুরুষোত্তমম্।